আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমি আলুর চিপস বানাবো। এখন কিন্তু দেখা যায় দিনটা অনেক বড়, একটু পরপর ক্ষুধা লাগে, আর বাচ্চারা তো খাওয়ার জন্য বারবার বায়না করে। তো আপনারা এভাবে ঝটপট আলুর চিপস বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন বক্সে, যখন বাচ্চারা খাওয়ার জন্য জেদ ধরবে বা বড়দেরও যখন ক্ষুধা লাগে তখন কিন্তু আপনারা নিমেষেই খেতে পারবেন। এটা করা কিন্তু খুবই সহজ, আহামরি কোনো কঠিন কাজ না। এবং এটা আমরা বড়রা, আমাদের বড়রাও খেতে কিন্তু মুখরোচক খাবার ভালো লাগে। আবার আমরা যখন দূরের জার্নি করব, সেই জার্নিতে এরকম চিপস, পাঁপড়, বাদাম খেতে কিন্তু ভালো লাগে। তো কথা বলতে বলতে কিন্তু দেখতে পেলেন আমি আলুগুলো প্রথমে ছিলে নিয়ে পাতলা পাতলা করে কেটে নিয়ে পানি কাপড়ের উপর দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরানো হয়ে গেলে আমি এগুলোকে ডুবো তেলে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি এবং খুব ভালোভাবে লাল লাল কড়া কড়া করে ফ্রাই করে নিতে হবে যাতে কোনো সাদা ভাব না থাকে, ক্রিস্পি ভাবটা চলে আসে। তাহলে তিন দিন, চার দিন, সাত দিন বা দশ দিন যেভাবে যতদিন রাখতে চান এটা অনেকটা দিন ক্রিস্পি থাকবে এবং এটার স্বাদটা কিন্তু সেম থাকবে, স্বাদের কোনো পরিবর্তন হবে না। আর এই আলু চিপস যদি আপনি ঘরে তৈরি করে রাখেন স্বাস্থ্যসম্মতভাবে, নিজেরটা নিজেই খেতে পারলেন। বাজারেরটা অনেক সময় দেখা যায় বাচ্চাদেরকে দিতে চায় না বা অনেকে খেতে চায় না, তো সেই ঝামেলাটা কিন্তু থাকছে না। আর এরকম মুখরোচক খাবার ছোট বড় আমাদের সবারই অনেক পছন্দের। তো আর আমার তো অনেক পছন্দের, তো আমি এই জন্য অনেকগুলো করে রেখে দেই। আমার যখন ভালো লাগে আমি কুটকুট করে খেতে থাকি। এবং দেখতে পাচ্ছেন আমি যতগুলো নিয়েছিলাম প্রায় আমার চিপসগুলো ভাজা হয়ে গেছে। চিপসগুলো তেল থেকে তুলে এর ওপরে সামান্য হলু, সামান্য মরিচ গুঁড়া, চিনি এবং লবণ একত্রে মিক্সড করে নিয়ে আমি এর ওপরে ছিটিয়ে দিব, যাতে খাওয়ার সময় একটু দাঁতে লাগে, খেতে স্বাদটা ভালো হয় এই জন্য আর কি। তো দেখতে পেলেন সেটা আমি মিক্সড করে নিয়েছি, দু হাত দিয়ে ভালোভাবে মিক্সড করা নিয়ে হয়ে গেছে। এখন আমার খাবার জন্য রেডি। তো এটার যদি শব্দের কথা বলি, এটা কিন্তু যথেষ্ট পরিমাণ জুসি এবং ক্রিস্পি ছিল, সেটা নিশ্চয়ই শব্দ শুনে আপনারা বুঝতে পারছেন। এবং আমি এরকমভাবে ঠান্ডা হয়ে গেলে এটাকে কিন্তু এয়ারটাইট বক্সে ভরে রেখে দিয়েছি। তো আমার আজকের এই আলুর চিপস রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।